বুঝতে পেরেছেন তো? সকালটা এখান থেকে শুরু করছি। আজ হবে ইডলি। সকালে মানেই আমার রান্নাঘর দেখতে পাবেন। তো নমস্কার, কেমন আছেন সবাই? rimpar songsar সবাইকে স্বাগত। আর মেঘটা না প্রচণ্ড ধরেছে, কিন্তু এই কদিন বৃষ্টি হচ্ছে না, মেঘ ধরছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো সকাল সকাল উঠে মেয়ে যেহেতু সব সময় সুজিই খাচ্ছে, তো সেই কারণে আজকে ভাবলাম যে আর একটু ইডলি করে দিই। অনেকদিন বাড়িতে ইডলিও হয়নি, তো ইডলির সাথে তো চাটনি মাস্ট। তো চাটনির জন্যে বাদাম আবার মানে রোস্ট করে ছাড়াতে হবে, কারণ কাঁচা বাদাম এগুলো। তো এই যে চলো আমি ঝটপট করে রান্নাটা সেরে নিই। এইদিকে আমি ইডলির কড়াতে একটু জল দিয়ে দিচ্ছি, বেশি দেব না, কারণ বেশি দিলেই দেখেছি জলটা না যখন বাষ্পীভূত হয়, যখন প্রচণ্ড জোরে ফোটে, তো ইডলিগুলো কেমন মানে জল জলে হয়ে যায়, সেই কারণে একটু কম জল দিয়েই করে দিচ্ছি। আর অন্যদিকে দেখলে আমি একটু চেখে দেখলাম, কারণ বাদামগুলো না খোলা ছিল, তো একটু মিহিয়ে যাওয়ার ভয়েতেই আগে নেড়ে নিচ্ছি আর বাদামের খোলাগুলো ছাড়িয়ে নেব। আর এদিকে অল্প পরিমাণে একটু খাবার সোডা দিচ্ছি, যেহেতু মেয়ে খাবে। তো অল্প পরিমাণ বলতে বলতে এতটাই দিয়ে দিলাম যে কি বলবো। ওর বাবা প্রথমেই বলেছে যে সোডা বা ইনো দেবে না, কিন্তু সত্যি কথা ইডলিতে কিছু না দিলেই মানে আমার ইডলি অন্তত একটু যে ফ্লাফি হয় সেটা হয় না। তো আমি ইডলিগুলো বসিয়ে দিচ্ছি, আর এইদিকে ঝটপট করে আমি চাটনিটাও করে নেব। ইডলিতে সাম্বার তো মাস্ট চাই, কিন্তু কি করব, সকালের দিকে না অত তাড়াতাড়ি আমার হয়ে ওঠে না। ওই 8:30 কোনো দিনও 7:45টার সময় অত তাড়াতাড়ি সাম্বার টাম্বার করি না। তো সেই কারণে একটু ইডলির সাথে শুধু ইডলিটা না খেয়ে একটু চাটনি বানিয়ে নেবো। এই যে একটু কাঁচা লঙ্কা দিচ্ছি আর আদা দিচ্ছি, আর যে ডাল দেয় মানে সেই ডালগুলো না আমার কাছে ছিল না, তো সেই কারণে শুধু এমনিই আমি বাদামের তোমার চাটনি করে নিয়েছি। এদিকে আমার বাদামের চাটনি তো রেডি হয়ে গেছে, আর এটাকে একটু ছকবো, সেই কারণে একটু কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তার সাথে একটু দেবো আজকে শুকনো লঙ্কা, একটু ঝাল ঝালটা খাবো, কারণ মেয়ে তো চাটনি খাবে না, আমরা দুজনেই খাবো। আর ওর বাবাও বেশি চাটনি খাবে না, কারণ ওর বাবার মানে বাদামে যেন অ্যালার্জি মনে হয়, কিন্তু বাদাম খায় কিন্তু অ্যালার্জি, তবুও খেতে চায় না বেশি। আর এদিকে একটু সর্ষে ফোড়ন, বাস, আর কিছু দিলাম না, জিরে আগেই দিয়ে দিয়েছিলাম ওই মিক্সিতে। এই যে আমার চাটনিও রেডি, আর আমার এইদিকে ইডলিও রেডি। এই চাটনিটা করতে করতে ইডলিটা নামানোর সময় হয়ে গেছিলো, তো একটু ওভারকুক হতে একটু লাল লাল হয়ে গেছে, এটা একটু অ্যাডজাস্ট করে নিলেই চলবে।
এদিকে আমি কাচাকুচি করে জলটা ভরতে দিয়ে দিলাম, কারণ জল আমি সবসময় ভরে রাখি, কখন আসবে কখন আসবে না সেই কারণে। তো এবার ঝটপট করে
তোমার জামা কাপড়টা মিলে, মেয়ে যেহেতু ঘুমিয়ে পড়েছে, ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে, ওর বাবাও দোকানে চলে গেছিলো। তো আজকে করবো একটু সয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল, আর পটল ছিল, পটল এই চারটে ছিল, সেই কারণেই আমি সত্যি কথা ওই সয়াবিন পটল দিয়ে মিক্স করে সবজিটা করে নিই।
মেয়ে একসময় ফ্রিজের জল খেত না, আজ গরমের চোটে ফ্রিজে যেহেতু জল ঠিক আছে, সেই কারণে বরফ দিয়ে জল খাচ্ছি। পাচ্ছি না থাকতে, সত্যি কথা, এতটাই গরম। এবার মনে হচ্ছে একটু ঠান্ডা কিছু খেলে হয়, সেই জন্য এখন ফ্রিজের জল দিয়ে বরফ দিয়ে খাচ্ছি, সরি জল দিয়ে। আর এইদিকে আমার তরকারি হয়েছে, দেখাই তোমার। আমার কালার হয় না এই কারণেই আমি বলে দিচ্ছি প্রথমে, ঠিক আছে, বলে দিই। আমরা খাই কাঁচা লঙ্কা, মানে ডাক্তার আমাকে শুকনো লঙ্কাটা খেতে মানে একবারেই বারণ করেনি, কিন্তু বলেছে যতটা অ্যাভয়েড করতে পারবে গুঁড়ো লঙ্কা ততটাই তোমার পক্ষে ভালো। তো সেই কারণে শুকনো লঙ্কার মানে গুঁড়ো লঙ্কাটা আমরা খাই না, আমরা খাই কাঁচা লঙ্কা। তো মেয়ে উঠে পড়েছে মনে হচ্ছে, দেখি না। আমার না এখন করে কানটা বড্ড বাজে, যে মনে হয় মেয়ে জেগে পড়েছে, মেয়ে কাঁদছে, মানে শুনে শুনে এতটাই অভ্যেস হয়ে গেছে যে মনে হচ্ছে যে বাজছে বাজছে। তো চলো আমি একটু জলটা খাই, দেখা হচ্ছে একদম বিকেলের দিকে, ঠিক আছে।
আর এই চায়ের জন্যে আমাকে কত বোকাই না খেতে হয়, তবু এই চাটা আমি ঠিক ছাড়তে পারছি না। একদিন রাগের মাথায় তো বলেই দিলাম আমি আর চা খাবো না, কিন্তু ওই যে চায়ের প্যাকেটটা যেন আমাকে ডাকছিল, তাই কেটে আগে আমি চা বানাতে বসিয়ে দিয়েছি। রাতের বেলা বানিয়েছিলাম সাদা আলুর তরকারি, ওই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর বানিয়েছিলাম একটু রুটি। ওর বাবা একটু নারাজ খেতে, কিন্তু ম্যানেজ করে নিয়েছি। মাঝে মাঝে রুটিটাও আমার খেতে ইচ্ছা করে, ভাতটা রোজ রাতে ভালো লাগে না সেই কারণে। আর ফোড়নে দিয়েছিলাম এই যে কারি পাতা, তাই কারি পাতাগুলো একটু ভেসে উঠছে। তো আমার আর কাজ কি, আমার রুটি তো হয়েই গেছে। তো সেই কারণে আমি যেটা সন্ধেবেলা সব সময় করি সেই কথাই শুনছি এখন। আর এইদিকে আলুর তরকারি হচ্ছে, আর বরফের সাথে জল, এতটাই গরম পড়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবে না, যাতে আগামী নোটিফিকেশানের ভিডিওগুলো তোমাদের কাছে চলে যেতে পারে। তো নতুন বন্ধুরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা, আর ছোট্ট করে একটা কমেন্ট করে দিয়ে আসবে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।